জীবনে খারাপ সময় আসলে হতাশ হবেন না, কষ্ট সহ্য করা শিখবেন। খারাপ পরিস্থিতিতে মুখোশধারী অমানুষগণ সবসময় ক্ষতি করতে চায়, আর অমানুষ পরিচিতি মুখী হয়। কেউ আপনাকে সমালোচনা করে, প্রতিবাদ না করে একেবারে এড়িয়ে চলুন। কেউ আপনাকে অবিশ্বাস করে, জোর করে বিশ্বাস স্থাপন করতে যাবেন না। জোর করে ভুল মানুষের কাছে ঠকে যাবেন। যে আপনাকে বিশ্বাস করে সে কখনোই আপনার বিশ্বাস ভাঙবে না। আপনার খারাপ পরিস্থিতিতে বিশ্বাস এর প্রতিদান দিবে। আত্মবিশ্বাস ও সঠিক পরামর্শ দিয়ে আপনাকে অনুপ্রেরণা দেবে। এমন মানুষকে সারা জীবন সম্মান করুন, ভালোবাসুন। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে থাকুন। রক্তের সম্পর্কের মানুষও যদি আপনার ক্ষতি করতে চায়, তাদেরকে দ্বিতীয়বার ক্ষতি করার সুযোগ না দিয়ে একেবারে সরে আসুন। অভিযোগ ও রাগ করার আগে মানুষের সঠিক কিনা দেখুন। ভুল মানুষের কাছে রাগ অভিমানের কোনো মূল্য নেই। যে আপনাকে ছোট করতে চায় সে যে সম্পর্কের মানুষই হোক না কেন, তার থেকে সরে থাকুন। কখনোই তর্ক করবেন না। স্বার্থপর মানুষ সবসময় ক্ষতি করতে চায়, কখনো মানুষের উন্নতি সহ্য করতে পারে না। যারা ইচ্ছে করে মানুষের ক্ষতি করে, ভুলের উপর সবসময় অটুট থাকে, এমন মানুষ সবসময় আপনার খারাপ পরিস্থিতি খুঁজবে। মনে রাখবেন, শত্রুর কখনোই বয়স হয় না, আর বেঈমানের কোনো ধর্মই নেই। অকৃতজ্ঞ মানুষ সুযোগ পেলে আপনার ক্ষতি করতে চাইবে। 2023 সালে আপনার জীবনে যে ক্ষতি করেছে, 24 সালে করবে না এর নিশ্চয়তা কি? নতুন বছর দিয়ে মানুষকে মূল্যায়ন করবেন না। তাই সম্পর্ক এবং বন্ধুত্ব ভেবে চিন্তা করবেন।